আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের আজকের 5ই জানুয়ারি 2026 রোজ সোমবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার সংবাদ নিয়ে। এই মুহূর্তে চলতি জানুয়ারি মাসেই 3 থেকে 5টি তীব্র শৈত্যপ্রবাহ, ঘন কালো কুয়াশা বেল্ট ও বৃষ্টিপাত নিয়ে বিশেষ সতর্কবার্তা দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। গতকাল রাতে দেশের মধ্যে আবারও প্রবেশ করেছে শক্তিশালী কুয়াশা বেল্ট। এমন পরিস্থিতিতে আবারও দেখা মিলছে না সূর্যের। আগামী কয়েকদিনে কুয়াশা বেল্টের তীব্রতা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। অন্যদিকে দেশের বেশ কিছু জেলায় তাপমাত্রা পরিস্থিতি নেমে গিয়েছে 7 ডিগ্রি সেলসিয়াসের নিচে। চলতি জানুয়ারি মাসেই নতুনভাবে তাপমাত্রা পরিস্থিতি নামার সম্ভাবনা রয়েছে 4 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের 8 বিভাগের 64 জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা সরাসরি এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা এই মুহূর্তে নজর রাখব দেশের কোন কোন অঞ্চলগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে ঘন কালো কুয়াশা পড়তে পারে এবং শীতের তীব্রতা কেমন থাকতে পারে সে আপডেটগুলো আমরা একটু উপগ্রহ রাডার থেকে দেখে নেব। তো এখনকার সর্বশেষ পূর্বাভাস মতে দেখতে পাচ্ছি এই মুহূর্তে গতকাল রাত 10টার পর হতে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলা সহকারে এদিকে ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের প্রায় অধিকাংশ জেলা এবং খুলনা বিভাগের বেশ কিছু জেলা, রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি ঘন কালো কুয়াশার চাদরে ঢেকে রয়েছে। পাশাপাশি ভারতের পাটনা, পূর্ণিয়া এবং ধানবাদ, কলকাতা পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে আবারও নতুনভাবে ঘন কালো কুয়াশার মেঘ তৈরি হচ্ছে, যা পরবর্তী 24 ঘন্টার মধ্যেই বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলার ওপর দিয়ে বিস্তার লাভ করতে পারে। এই মুহূর্তে বায়ুপ্রবাহ মোড থেকে দেখা যাচ্ছে উত্তর ভারত এবং হিমালয়ের দিক থেকে তীব্র কনকনে ঠান্ডা বাতাস বাংলাদেশের দিকে ধেয়ে আসছে। এজন্যই কিন্তু ঘন কালো কুয়াশার সাথে শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আগামী কয়েকদিনে আস্তে আস্তে শীতের মাত্রা অনেকটা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, আমরা এই মুহূর্তে তাপমাত্রা পরিস্থিতিতে চলে আসলাম। তো পরবর্তী 24 ঘন্টার মধ্যে দেশের কোন কোন জেলাগুলিতে তাপমাত্রা কেমন থাকতে পারে সেই আপডেটগুলো আমরা একটু লক্ষ্য রাখবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি রংপুর বিভাগের প্রায় প্রত্যেকটা জেলাতেই রংপুরের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার অধিকাংশ স্থানেই সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে 9 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও 8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। এদিকে রাজশাহী বিভাগেরও রাজশাহী, পাবনা, এরপর এদিকে চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলগুলোতে 8 ডিগ্রি, কোথাও কোথাও 9 ডিগ্রি। এদিকে পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, সিরাজগঞ্জ, তাড়াশ, এদিকে নাটোর, ভেড়া, ভাঙ্গুড়া, পাবনা অঞ্চলগুলোতে তাপমাত্রা পরিস্থিতি 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসতে পারে আজ রাতের মধ্যে। পাশাপাশি প্রিয় দর্শক, এদিকে খুলনা বিভাগের কুষ্টিয়া জেলাতে 8 ডিগ্রি সেলসিয়াস, ভেড়ামারার আশেপাশ দিয়ে 8 ডিগ্রি, আলমডাঙ্গাতে 8, এদিকে 9, মেহেরপুরে 8, দীঘিনালার আশেপাশ দিয়ে এদিকে মাগুরা, কোটচাঁদপুর, নড়াইল, যশোর দিয়ে 9, এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট এই অঞ্চলগুলোতেও দেখা যাচ্ছে 9 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসতে পারে।
বরিশাল বিভাগেরও বরিশাল জেলাতে 9 ডিগ্রি সেলসিয়াস, এদিকে কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পিরোজপুর, ঝালকাঠিতে 9 ডিগ্রি সেলসিয়াস এবং পাথরঘাটা, কলাপাড়াতে 12 ডিগ্রি, এদিকে চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিনে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বরগুনাতে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিস্থিতি নেমে আসতে পারে আজ রাতের মধ্যে, এমনটাই দেখা যাচ্ছে। ঢাকার আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে। নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জে 9, এদিকে বালুঘাট, ত্রিশাল, জলছত্র, কালিহাতী, সরিষাবাড়ি, এদিকে টাঙ্গাইলে 10 এবং নগরপুর, শিবালয়, রাজবাড়ী, পাংশাতে 9, এদিকে বালিয়াকান্দি, ফরিদপুর, এরপর গোপালগঞ্জ, টুঙ্গিপাড়াতে 9, মাদারীপুর, শরীয়তপুরে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিস্থিতি নেমে আসতে পারে বলে এই মুহূর্তে দেখা যাচ্ছে। এদিকে চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, এরপর কুমিল্লাতে 9, হাজীগঞ্জ, লাকসামে 9, এদিকে রায়পুর, চৌমুহনীতে 10, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুরে 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বনিম্ন নামার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে দীঘিনালা, সাজেকে 9 ডিগ্রি সেলসিয়াস এবং লংগদুতে 11, রাঙামাটিতে 10, বিলাইছড়িতে 10, এদিকে থানচিতে 10, 11, কক্সবাজার, টেকনাফ, চট্টগ্রামে তাপমাত্রা পরিস্থিতি 14 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন নামতে পারে বলে এই মুহূর্তে দেখা যাচ্ছে। সিলেটের তাপমাত্রা পরিস্থিতি গেল কয়েকদিন ধরে প্রায় 9 ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। আজ রাতের মধ্যে 8 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে। এদিকে মৌলভীবাজারে 11, এদিকে হবিগঞ্জ এই অঞ্চলগুলোতেও 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। সিলেটের 4টি জেলাতেই তাপমাত্রা এমন বিরাজমান থাকতে পারে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোতে তাপমাত্রা সর্বনিম্ন 10-11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। দর্শক, এদিকে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া অঞ্চলগুলোতে 7-8 ডিগ্রি সেলসিয়াস, এদিকে কলকাতা, চন্দননগর, এরপর বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, দুর্গাপুরে 8 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে 8 ডিগ্রি, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে 9 ডিগ্রি সেলসিয়াস, এদিকে শিলিগুড়িতে দেখা যাচ্ছে 10 ডিগ্রি, দার্জিলিংয়ে দেখা যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসতে পারে। এদিকে কোচবিহারে দেখা যাচ্ছে 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে এবং আসাম, মেঘালয়, গৌহাটি, শিলংয়ের আশেপাশ দিয়ে তাপমাত্রা কোথাও কোথাও 5 ডিগ্রি সেলসিয়াস, শিলচরে দেখা যাচ্ছে 6 ডিগ্রি সেলসিয়াস, আইজলে সর্বনিম্ন তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসতে পারে। এদিকে আমবাসা, আগরতলা, আরামপুর, আইজলে তাপমাত্রা সর্বনিম্ন 9 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে। ঘন কুয়াশার আপডেটে দেখতে পাচ্ছি পরবর্তী 24 ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগে প্রায় 50% মতো কুয়াশা পড়তে পারে। এদিকে খুলনা, রাজশাহীতে 60% মতো ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা এবং রংপুর বিভাগে প্রায় 100% মতো তীব্র ঘন কুয়াশা পড়তে পারে। সিলেট, ময়মনসিংহেও হালকা মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের পূর্বের জেলাগুলিতে ঘন কালো কুয়াশার সম্ভাবনা। বরিশাল বিভাগ এবং কলকাতার আশেপাশ দিয়ে হালকা মানের কুয়াশা পরিস্থিতি সৃষ্টি হতে পারে পরবর্তী 24 ঘন্টার মধ্যে এবং মেঘালয়, ত্রিপুরা রাজ্যেও হালকা মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে। তাই ছিল আজকের আবহাওয়ার আপডেট।